বন্ধুরা, সকালবেলায় কফি নিয়ে চলে এসেছি ঘুম থেকে উঠেই। কফিটা খেয়ে নি আরাম করে। না
আমাকে দেখাবে না?
না না, তুমি নাও, তোমার মতো তুমি খাও না। হ্যাঁ, তুমি তোমার মতো খাও।
আরে চুল।
কি সব জায়গায় দেখছিস, কালকে ওই চাউমিনের মধ্যে নুডলসে। কফি খেয়ে নি। হ্যাঁ, আহ, এরকম যদি কফি পাই না আমি প্রত্যেক দিন। শর্ট জমে গেছে। আহা আহা।
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমাদের কফি খাওয়া হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম হয়ে গেছে। আর দেখো আজকে ব্রেকফাস্টে এই পরোটা, আলুর চোখা মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে, আর ডিম সেদ্ধ আর পটল ভাজা। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্টের টিফিনে আজকে, ঠিক আছে। এরপরে তো দুপুরে লাঞ্চ আসবে। আজকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, শুধু খাওয়া দাওয়া, সারাদিনে কী খাওয়া দাওয়া হচ্ছে সেই ভিডিও শেয়ার করছি, ঠিক আছে। তারপরেই দেখো আবার চলে আসলো দুপুরের লাঞ্চ, ভাত রান্না হয়েছে। তোমাদেরকে আজকে এগুলো কিছুই দেখাতে পারিনি, রান্না বান্না খালি খাওয়া হচ্ছে কি সেগুলো দেখানো হচ্ছে। দেখো মাছ ভাজা, মাটন রান্না হয়েছে, ঠিক আছে। তারপরে আবার ডিম নেওয়া হবে, তারপরে আলু ভাজা, তারপরে তোমার পটল ভাজা, মানে শুধু খাওয়া আর খাওয়া। মাটনের সাথে আবার ডিম, আবার মাছ ভাজা, কি বলবো আর, এত খাওয়া আর কিছু জাস্ট বলা যাচ্ছে না, ঠিক আছে। তো সন্ধ্যায় দেখো এত কিছু খাওয়ার পরে ভাবলাম একটু লিকার চা করি লেবু দিয়ে, ঠিক আছে। লেবু দিয়ে একটু লিকার চা করলাম, আর কিছু করার নেই, জাস্ট বিস্কুট আর লিকার চা, ঠিক আছে। তো এবার আর কিছু টিফিন করিনি, কারণ এত খাওয়া হয়ে গেছে সকাল থেকে। আর রাতের ডিনারে দেখো কী আসছে এবার।
এবার রাতে ডিনারে দেখো, এদিকে হচ্ছে তোমার চিকেন পাকোড়া, এদিকে হচ্ছে তোমার এগ চাউ, আর সাথে রসগোল্লা, ঠিক আছে? এটা হচ্ছে ডিনারে হচ্ছে। আজকে ভাত, রুটি, পরোটা কিচ্ছু হবে না, শুধু এটা। সাথে একটা রোলও এনেছি, যদি রোলটা খেতে পারি তো খুব ভালো, যদি খেতে না পারি তো কিছু করার নেই, রেখে দিতে হবে, কালকে খাবো, ঠিক আছে? তো আজকে সারাদিন তোমাদেরকে দেখানো হলো যে আজকে সারাদিনে আমাদের কি খাওয়া দাওয়া করলাম। তো কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু খাওয়া দাওয়াগুলোই দেখালাম। তো এরপরে মনে হচ্ছে একটু আইসক্রিম খেলে ভালো হয়, তো জাস্ট আইসক্রিমটাও নিয়েই আসলাম, ঠিক আছে? তারপরে একটু লিমকা, না হলে ঠিক হজম হবে না, জানো তো, এত খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো।